আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাইকারি রসুনের বাজারে। বানেশ্বর বাজার সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 3 ডিসেম্বর রোজ মঙ্গলবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট রসুনগুলো পাইকারি কী হিসেবে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দেব। দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমেই আরও একটি বড় ধরনের রসুন দেখতে পাচ্ছি, ভাইরা বিক্রি করে দিল।
৯,০০০ টাকা মন।
চলুন ভাই থেকে জেনে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কততে বিক্রি করলেন রসুন?
৯,০০০ টাকা মন।
৯,০০০ টাকা মন।
হ্যাঁ।
দর্শক, আমরা এখানে আরও একটি বড় ধরনের রসুন দেখতে পাচ্ছি, খুবই বড় দানাটা। চলুন ভাই থেকে জেনে আসি এটা কি জাতের রসুন এবং কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো।
এটা কত দাম বলছে আজকে বাজারে?
৯,৮০০।
৯,০০০ টাকা। কি জাতের রসুন এটা?
ঢাকায়।
ঢাকায়া। ফলন কেমন হয় এটা বিঘাতে? ৫০ মন বিঘাতে। দর্শক, এখানে আরও একটি বড় মোটা দানা রসুন দেখতে পাচ্ছি। দেখুন চাচা নিয়ে আসতে, চলুন চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচা রসুনের। আসসালামু আলাইকুম।
৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা দাম বলছে। আপনি কত চাইছেন?
আমি 10.5 চাইছি।
দেখতেছেন একটু বাইরে বেচার জন্য ধরে রাখছেন। দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক মিডিয়াম বর্ণের রসুন দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, ভাই নিয়ে আসতে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাই রসুনের। আসসালামু আলাইকুম।
রসুনের এটা দাম করছে আপনার ৯,৫০০, ১০,০০০।
৯,৫০০ ১০,০০০ টাকা দাম বলছে। দর্শক, আজকে বানেশ্বর বাজারে যেটা সর্বোচ্চ বড় মানের রসুন সেটা পাইকারি হিসেবে বেচা কেনা হচ্ছে ৯,০০০ ৯,৫০০ টাকার মতো। যেটা মিডিয়াম বর্ণের রসুন সেটা বেচা কেনা হচ্ছে ৮,০০০ টাকার মতো। আর যেটা একেবারে ছোট সেটা বিক্রি করা হচ্ছে ৭,০০০ টাকার মতো। তো দর্শক, আজকের মতো বানেশ্বর বাজার থেকে এই ছিল সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।